আপনাদের আচরণ দেখি শেখ হাসিনার মতো হয়ে গেছে। আপনারা শেখ শেখ হাসিনা যেই সিস্টেমটা তৈরি করেছে, what is Sheikh Hasina? আমাদের সমন্বয়কদের মাধ্যমে আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টা এখন ছিলেন, এখন যিনি আছেন, তারা সবাই মিলে হচ্ছে গিয়ে মানে বলতেছে রনিকে থামাও, রনিকে থামাও। অ্যান্ড then phone দিয়েছে আমাদের বড় ভাই হাসনাত ভাই, আমাদের সারজিস ভাই, তারা আমাকে ফোন দিলেন, বললেন যে রনি রনি তুমি থামো। বলছি, জিজ্ঞেস করছি তাহলে আপনি কি দায়িত্ব নিলেন? উপদেষ্টাদের গাড়ির সামনে আটকানো এটা খুবই কম হয়ে গেছে, বা এখন তারা প্রতিবাদ করছে, খুব কম হয়ে গেছে। উপদেষ্টাদের ঘাড় ধরে যে ধাক্কা দেয় না আহত গাজী ভাইরা যারা আছে, আমরা তো সব এখন যা যার মতো করে ভালো আছি, দেশ খুব সুন্দর সুশৃঙ্খলভাবে চলতেছে, মানে মানে এখন দেশ স্বর্গ হয়ে গেছে, জান্নাত, যেটা যেমনটা আওয়ামী লীগরা বলতো ঠিক এখন তো সেরকমই চলতেছে মনে হয়। আমি জানি না এটা কেমন কেন হইলো, কেননা ধরেন আমরা যখন হয়তো দেখেছেন যে যখন আহতরা হাসপাতালে সবাই আন্দোলনের পরপর আমরা কিন্তু হাসপাতালগুলোতে গিয়েছি, যাওয়ার পর হচ্ছে আমরা গিয়ে ডিরেক্টলি আমরা জিজ্ঞেস করেছি, যে প্রশ্ন করেছি যে আপনারা ঠিকমতো ট্রিটমেন্ট কেন করাচ্ছেন না। অনেকে অভিযোগ দিচ্ছিল যে ভাই আমার এই ট্রিটমেন্ট হচ্ছে না, এই ট্রিটমেন্ট হচ্ছে না, এটা এইভাবে হচ্ছে না, এইভাবে হচ্ছে না, আমার ফিনান্সিয়াল ক্রাইসিস চলতেছে, বাসা থেকে একটা মানুষ আসতেছে, আসার পর এখানে থাকতেছে, থাকার পর হচ্ছে কি তারও তো খাওয়া দাওয়ার দরকার আছে, তো ভাই আমার আমার পরিবার তো ঠিক নাই, আমি তাহলে এখানে কিভাবে ট্রিটমেন্ট করাবো? তারা কিন্তু চলে গেছে। আবার এই কষ্টগুলো আমরা শুনছি, আমরা বলছি যে ঠিক আছে ভাই আমরা দেখতেছি, আমরা সবাই মিলে চেষ্টা করবো। যখন এই কথা বলতেছি তখন ডিরেক্টরদের কাছে গিয়েছি যে কি কারণে আপনারা ওনাদেরকে ঠিক মতো ট্রিটমেন্ট করাচ্ছেন না। ওনারা বলতেছে ওনাদের সংকটের কথা। তো আমরা হচ্ছে ওইখানে একটু ফোর্স করেছি, সংকট মানে সংকট কিভাবে ক্রাইসিস মোমেন্ট আপনারা অতিক্রম করবেন সেটা নিয়ে আপনারা কাজ করেন। এই কথা বলাতে হচ্ছে ব্যাপারটা দেখেছেন তো সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়ে যায়। অ্যান্ড হচ্ছে আমাদের সমন্বয়কদের মাধ্যমে আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টা এখন ছিলেন, এখন যিনি আছেন, তারা সবাই মিলে হচ্ছে গিয়ে মানে বলতেছে রনিকে থামাও, রনিকে থামাও। অ্যান্ড then phone দিয়েছে আমাদের বড় ভাই হাসনাত ভাই, আমাদের সারজিস ভাই, তারা আমাকে ফোন দিলেন, বললেন যে রনি রনি তুমি থামো। বলছি, জিজ্ঞেস করছি তাহলে আপনি কি দায়িত্ব নিলেন? আপনারা যদি দায়িত্ব নেন তাহলে হচ্ছে আমি থামবো, আমি চুপ করে যাবো। আমি কিন্তু গত তিন মাসে একটা মানে কোনো ইন্টারভিউতে আমাকে দেখবেন না, আপনি দেখেন কোনো চ্যানেলে কোনো কিছুতে ইন্টারভিউতে আছে নাকি আমার নাম, কোথাও নাই, আমি বলি না। তিন মাস হচ্ছে একদম চুপ ছিলাম, আমি নিজে অসুস্থ ছিলাম, হাসপাতালে ছিলাম।
আচ্ছা, কালকে যে ঘটনাটা আমরা দেখলাম যে
না কালকে ঘটনা, আজকে ঘটনা আগে আসতে হবে। এই তিন মাসের যে ট্রিটমেন্টের দায়িত্ব তারা নিয়েছে, আমাদেরকে চুপ থাকতে বলেছে, সাধারণ শিক্ষার্থীদেরকে চুপ থাকতে বলেছে, যারা চুপ থাকতে বলেছে যে উপদেষ্টারা, তাই তাদের দায়িত্ব কি ছিল? তারা কেন ঠিকমতো ট্রিটমেন্টটা করায় নাই, তারা ঠিকমতো টেক কেয়ার করে নাই? কেন হচ্ছে গতকালকে রাত্রের বেলা আমাদের আহত ভাইদেরকে রাস্তায় নামতে হলো? এই প্রশ্ন আমরা করবো না? প্রশ্ন করবো কিনা বলেন? এই প্রশ্ন আমরা এখন করব। এখন হচ্ছে কি ধরেন শেখ হাসিনাকে শেখ হাসিনাকে আমরা ছাড় দিইনি, এরা কি হয়ে গেছে যে এদেরকে হচ্ছে কি ছাড় দিতে হবে? এই আন্দোলনটা এমন না যে তারাই করে দিচ্ছে, ঠিক আছে একদম হ্যাঁ আমরা ভাড়া দিছি, নাও তোমাদেরকে টাকা দিলাম, তোমরা আমাদের হয়ে আন্দোলন করে দাও, এমনটা তো না। এমনটা ঘটছে ভাই?
আপনাদের রক্ত আপনাদের রক্তের উপরেই তারা বসেছেন এবং
আমরা কিন্তু দেশ তাদের কাছে লিজ দেয় নাই।
এক্স্যাক্টলি। আপনারা কিভাবে ব্যাপারটা নিচ্ছেন আমি জানি না, তবে উপদেষ্টাদের গাড়ির সামনে আটকানো এটা খুবই কম হয়ে গেছে, বা এখন তারা প্রতিবাদ করছে খুব কম হয়ে গেছে। উপদেষ্টাদের ঘাড় ধরে যে ধাক্কা দেয় না আহত গাজী ভাইরা যারা আছে এবং যারা শহীদ ভাইরা আছে তাদের পরিবারের লোকজনরা তাদেরকে যে ঘাড় ধাক্কা দেয় না, এটাই হচ্ছে তাদের শুকরিয়া আদায় করা উচিত, আমার কাছে এটাই মনে হয়।
উপদেষ্টাদের লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত উপদেষ্টাদের।
এবং সবার আগে আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে ভাই, এই যে মানুষগুলো যারা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, শহীদ হয়েছে কি এই অবস্থা দেখার জন্য, দেশে এই অবস্থা দেখার জন্য, এই সিচুয়েশন দেখার জন্য?
না না না,
যারা আহত হয়েছে, রাস্তা নেমেছিল, তারা তো মারা যাওয়ার জন্য রাস্তা নেমেছিল, শহীদ হওয়ার জন্য নেমেছিল, দেশকে সংস্কারের জন্য, তাদের তো প্রত্যাশাই নাই।
ঠিক
তাই বলে কি তাদের পরিবারকে সঠিক মর্যাদা আমরা দিব না, শহীদ পরিবারকে মর্যাদা দিব না, আহত ভাইকে ঠিক মতো চিকিৎসা করাবো না, খোঁজখবর নিব না? আচ্ছা, তুমি যদি গভর্নমেন্ট ভাবে না পারতো, তুমি সারেন্ডার করতে যে আমরা পারতেছি না, আমাদের সংকট আছে, প্রবলেমস আছে, আমরা ফোন দিতাম, বিভিন্ন ভাইদের কাছে বলতাম, ভাই ভাই প্রয়োজনে ক্রাউড ফান্ডিং আমরা করতাম, যে আল্লাহর হস্তে কয়েক টাকা দেন, আমার ভাইরে হেল্প করতে হবে, ট্রিটমেন্ট করাইতে হবে, ওকে আমরা সবাই মিলে দেশে বাইরে পাঠাতাম। যদি আপনার দেশে হচ্ছে দেশে মানে চিকিৎসা সংকট থাকতো, কই কেউ তো বলেন নাই। আপনারা বলছেন আমরা দায়িত্ব নিচ্ছি, দায়িত্ব নিচ্ছি, এই দায়িত্ব নমুনা, এই এটা দায়িত্ব নমুনা। আমরা তো এখনো খুব পজিটিভলি বলতেছি যে ভাই, আমরা আপনাদেরকে বলতেছি যে আপনারা মানে পজিটিভলি যাতে হচ্ছে দেশে চেঞ্জ আসে সেই জন্য আপনারা কাজ করেন। আমরা আপনাদেরকে ওইভাবে প্রশ্ন তুলছি এই জন্য যাতে আপনি মানে সংস্কারটা করতে যান, জবাবদিহিতার আওতায় আসেন। কিন্তু আপনাদের আচরণ দেখি শেখ হাসিনার মতো হয়ে গেছে। আপনারা শেখ শেখ হাসিনা যেই সিস্টেমটা তৈরি করেছে, what is Sheikh Hasina, what is স্বৈরাচার? কি স্বৈরাচার কি জিনিস? স্বৈরাচার কি? শেখ হাসিনা শুধু একটা ব্যক্তি না, স্বৈরাচার হচ্ছে একটা সিস্টেম। সবাই বলতেছে একটা সিস্টেম, সেই সিস্টেমটা এখন আপনারা হাঁটতেছেন। শেখ হাসিনা যেভাবে দেখানো, শেখ হাসিনা দেখানো পথে আপনারা হাঁটতেছেন, তো শেখ হাসিনা আর আপনাদের মধ্যে পার্থক্য কই? এই প্রশ্ন উত্তর আমরা তো এখন চাইতেছি। আহত ভাইরা যে সবাই রাস্তা দাঁড়াইছে, তাদের সাথে যে আমরা কেউ নেই ব্যাপারটা এমন না, আমরা সবাই কিন্তু এই চলে আসছি। আজকে থেকে শুরু হলো, একশো দিন পর আমরা শুরু করলাম। দেখি ঠিক একশো দিন পরে আমরা এখন যখন প্রশ্ন তোলা শুরু করছি, প্রশ্ন উত্তর না দিয়ে এই উপদেষ্টারা পার পেয়ে যাবে না, সবাইকে উত্তর দিতে হবে। এখানে আপনাদের মাধ্যমে হচ্ছে আমাদের যারা সমন্বয়কদের মধ্যে আমাদের ভাইরা আছেন, যারা এখন উপদেষ্টা প্যানেলে আছেন, আমাদের বন্ধু আসিফ, আমাদের বড় ভাই nahid ভাই, মাহফুজ ভাই এবং সারজিস ভাই, হাসনাত ভাই যারা আছেন, এটা আপনাদের দায়িত্ব, রেসপন্সিবিলিটি যে আপনারা আমাদেরকে সঠিক তথ্যটা জানান এবং আপনারা একটা কাজ করেন। যদি মনে করেন ওখানে কোনো প্রবলেমস হচ্ছে, উপদেষ্টারা আপনাদের কথাটা শুনছে না বা এখানে অন্য কোনো দেশের কোনো রকম ইনভলভমেন্ট আছে আমাদের দেশকে পঙ্গু করে দেওয়ার জন্য বা খোরা করে দেওয়ার জন্য চক্রান্ত চলছে, আপনারা জাস্ট ওইখান থেকে রিজাইন করে নেমে আসেন, বাদ বাকিটা আমরা দেখে নিচ্ছি কি করা লাগে, এই বাংলাদেশের মানুষ দেখবে ইনশাআল্লাহ।